রাজনীতি রাজনীতির জায়গায় থাকুক। তাপসদা আমাদের খুব প্রিয় পাত্র। তাপসদার দরজা সারা দিন সারা রাত মানুষের জন্য, কর্মীদের জন্য খোলা থাকে। আবার প্রার্থী হিসেবে ব্যক্তিগতভাবে তাপসদাকে আমি কোথাও জনপ্রতিনিধি হিসেবে এক ইঞ্চি পেছনে রাখতে পারবো না। এখানে কোনো ছাপ্পা ভোট হবে না, যার ভোট তাকে দিতে দিন, মানুষ ঠিক করে নিন কে প্রকৃত প্রার্থী।
নমস্কার। দু হাজার চব্বিশের লোকসভা ভোট চলাকালীন যত কুণাল ঘোষকে দেখছি তত যেন তার সাথে মহাভারতের শকুনির চরিত্রের মিল খুঁজে পাচ্ছি। এই দিন কলকাতা উত্তর লোকসভা আসনের একটি স্থানে রক্তদান শিবিরের একটি অরাজনৈতিক মঞ্চে উপস্থিত হয়েছিলেন কুণাল ঘোষ। ওই একই মঞ্চে উপস্থিত ছিলেন এবার লোকসভা ভোটে কলকাতা উত্তর লোকসভা আসনের বিজেপি প্রার্থী তাপস রায়। তবে অবাক করার বিষয় হলো, এই দিন রক্তদান শিবিরের মঞ্চ থেকে কুণাল ঘোষ যদি একশোটি শব্দ খরচ করে থাকেন, তাহলে তার মধ্যে যদি কুড়িটি শব্দ তিনি তৃণমূল প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়ের জন্য খরচ করে থাকেন, তাহলে অন্যদিকে আশিটি শব্দ তিনি বিজেপি প্রার্থী তাপস রায়ের জন্য খরচ করেছেন। এদিন যখন কলকাতা উত্তর লোকসভা কেন্দ্রে রক্তদান শিবিরের অরাজনৈতিক মঞ্চে উপস্থিত ছিলেন কুণাল ঘোষ, ঠিক তখন অন্যদিকে কলকাতা উত্তর লোকসভা কেন্দ্রে নির্বাচনী প্রচারে বের হয়েছিলেন তৃণমূল প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়। তবে এদিন রক্তদান শিবিরের মঞ্চ থেকে কুণাল ঘোষ বলেছেন, বিজেপি প্রার্থী তাপস রায় সদা সর্বদা সাধারণ জনগণের জন্য কাজ করে থাকেন। বিজেপি প্রার্থী তাপস রায় কোনো অংশে কমজোরি প্রার্থী নন। এবার লোকসভা ভোটে তৃণমূল যেন কোনোভাবে ছাপ্পা ভোট না করে। কুণাল ঘোষের করা এই স্পষ্ট কথাগুলি যখন তৃণমূল দলকে সজোরে ধাক্কা দিয়েছে, ঠিক তখন বিকেলের দিকে খবরে জানতে পারা যায় কুণাল ঘোষের কাছ থেকে তৃণমূল দল সাধারণ সম্পাদকের পদ কেড়ে নিয়েছে। এখন বিষয় হচ্ছে, পশ্চিমবঙ্গে তৃণমূল দল ক্ষমতায় থাকাকালীন এবং ঘুরপথে মমতা বন্দ্যোপাধ্যায়ের কারণে যখন সারদা মামলাতে প্রায় সাড়ে তিন বছর জেল খেটে আসতে হয়েছিল কুণাল ঘোষকে, ঠিক সেই জায়গা থেকেই কি দু হাজার চব্বিশের লোকসভা ভোটে পশ্চিমবঙ্গে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল দলের ভরাডুবি যখন অবশ্যম্ভাবী, ঠিক সেই জায়গা থেকেই কি কুণাল ঘোষ এখন মধুর প্রতিশোধ নিচ্ছেন? প্রিয় দর্শক বন্ধু, এই বিষয়ে আপনাদের কি মতামত সেটা কমেন্টে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।